আগস্ট মাসের মাঝামাঝি টাকার রেটটা কেমন রয়েছে জানতে পারবেন এই ভিডিওর মাধ্যমে। গতকালকে থেকে আজকে আবার মধ্যপ্রাচ্যের দু একটা দেশের টাকা রেটটা কিছুটা ঊর্ধ্বমুখী রয়েছে, আবার কোনো কোনো দেশের টাকা রেটটা নিম্নমুখী হচ্ছে। প্রতিদিনই কোনো না কোনো এক্সচেঞ্জে টাকা রেটটা আপডাউন হচ্ছে, তাই প্রতিদিনকার আপডেটগুলি পেতে আমাকে ফলো বা সাবস্ক্রাইব করে রাখতে পারেন। তো আজকে হলো আগস্ট মাসের তেরো তারিখ দুই হাজার পঁচিশ সাল রোজ বুধবার। আজকে যারা সংযুক্ত আরব আমিরাত দুবাই থেকে যারা একদিন বাংলাদেশে পাঠাবেন তেত্রিশ টাকা দশ পয়সা, দুবাইয়ের জয়লুক্কাস এক্সচেঞ্জে বত্রিশ টাকা বাউন্ন পয়সা, সারাপ এক্সচেঞ্জে তেত্রিশ টাকা ছয় পয়সা, আল আনসারি এক্সচেঞ্জে বত্রিশ টাকা পঁচিশ পয়সা, জিসিসি এক্সচেঞ্জে তেত্রিশ টাকা সাত পয়সা, ওয়াল স্ট্রিট এক্সচেঞ্জে তেত্রিশ টাকা দশ পয়সার ভিতরে পেয়ে যাবেন। অপরদিকে বন্ধুরা, আজকে যারা মার্কিন ইউএস এক ডলার বাংলাদেশে পাঠাবেন একশত বাইশ টাকা আটান্ন পয়সা, তবে ওয়েস্টার্ন ইউনিয়ন এক্সচেঞ্জে একশত একুশ টাকা উনষাট পয়সা, রিয়া মানি এক্সচেঞ্জে একশত একুশ টাকা পঁয়তাল্লিশ পয়সা, মানিগ্রামে একশত বাইশ টাকা আটান্ন পয়সার ভিতরে পাবেন। আজকে সিঙ্গাপুর এক ডলারে পঁচানব্বই টাকা দশ পয়সা, ইউরোপীয় এক ইউরোতে একশত একচল্লিশ টাকা পঞ্চাশ পয়সা, ব্রিটেনের এক পাউন্ড একশত তেষট্টি টাকা পঞ্চাশ পয়সা, ব্রুনাইয়ের এক ডলারে চুরানব্বই টাকা আশি পয়সা। আজকে মালয়েশিয়ান এক রিঙ্গিতের বিনিময়ে আঠাশ টাকা তিয়াত্তর পয়সা, তবে লোটাস মানি এক্সচেঞ্জ আঠাশ টাকা তিয়াত্তর পয়সা, তাছাড়া ম্যাক্স মানি এক্সচেঞ্জ আঠাশ টাকা পঞ্চান্ন পয়সা, এনবিএল মানি এক্সচেঞ্জ আঠাশ টাকা বাহাত্তর পয়সা, রিয়া মানি এক্সচেঞ্জ আঠাশ টাকা তেষট্টি পয়সা, মার্চেন্ট্রেড এশিয়ান এক্সচেঞ্জ আঠাশ টাকা তেষট্টি পয়সা, অগ্রণী রেমিটেন্স হাউজে দিচ্ছে আঠাশ টাকা আটষট্টি পয়সা। অন্যান্য এক্সচেঞ্জেও আপনারা আঠাশ টাকার উপরে পেয়ে যাবেন। আজকে বন্ধুরা কানাডিয়ান এক ডলারে উনানব্বই টাকা, চায়নার এক ইউয়ানের সতেরো টাকা দশ পয়সা, মালদ্বীপের এক রুপিয়াতে ষাট টাকা নব্বই পয়সা, আজকে জর্দানের এক দিনের একশো একাত্তর টাকা পঞ্চাশ পয়সা, রোমানিয়ার এক লেও আঠাশ টাকা দশ পয়সা, জাপানের এক ইয়েনে জিরো টাকা তিরাশি পয়সা। আজকে ওমানের এক রিয়ালে তিনশত পনেরো টাকা পঞ্চাশ পয়সা, ওমানের গালফ এক্সচেঞ্জে এই রেটটা পাবেন তিনশত পনেরো টাকা পঞ্চাশ পয়সা, তাছাড়া ফার্স্ট এক্সচেঞ্জে তিনশত পনেরো টাকা, ওমানের লুলু, মডার্ন, জয়লুক্কাস, হামদান, আল জাদিদ বেশিরভাগ এক্সচেঞ্জগুলোতে তিনশত বারো টাকার ভিতরে পেয়ে যাবেন। আজকে বন্ধুরা কুয়েতের একদিনে তিনশত সাতানব্বই টাকা পঞ্চাশ পয়সা, কুয়েতের ইউই এক্সচেঞ্জে তিনশত ছিয়ানব্বই টাকা আটানব্বই পয়সা, তাছাড়া কুয়েতের আলমুল্লা এক্সচেঞ্জ, আল মুজাইনি, জয়লুক্কাস এই সমস্ত এক্সচেঞ্জগুলোতে তিনশত সাতানব্বই টাকা এক পয়সা, আলনাদা এক্সচেঞ্জে আবার তিনশত ছিয়ানব্বই টাকা আশি পয়সা। কুয়েতের সর্বোচ্চ রেটটা পেয়ে যাবেন এআরওয়াই ইন্টারন্যাশনাল এক্সচেঞ্জে তিনশত সাতানব্বই টাকা পঞ্চাশ পয়সা। আজকে কাতারের এক রিয়ালে তেত্রিশ টাকা ছয়ত্রিশ পয়সা, কাতারের আলমানা এক্সচেঞ্জে তেত্রিশ টাকা তিরিশ পয়সা, সিডি এক্সচেঞ্জে তেত্রিশ টাকা আঠাশ পয়সা, আল জাজিরাতে দিচ্ছে তেত্রিশ টাকা তেত্রিশ পয়সা, আলমির কাবে তেত্রিশ টাকা বত্রিশ পয়সা, ন্যাশনাল এক্সচেঞ্জে বত্রিশ টাকা ছাব্বিশ পয়সা, হাবিব কাতার এক্সচেঞ্জে তেত্রিশ টাকা ছয়ত্রিশ পয়সার ভিতরে পেয়ে যাবেন। আজকে বাহরাইনের একদিনে তিনশত বাইশ টাকা উনিশ পয়সা, বাহরাইনের জেন্টস এক্সচেঞ্জে তিনশত বাইশ টাকা পনেরো পয়সা, লুলু মানি এক্সচেঞ্জে তিনশত বাইশ টাকা উনিশ পয়সা, এনএসি এক্সচেঞ্জে তিনশত বাইশ টাকা উনিশ পয়সা, অন্যান্য এক্সচেঞ্জেও আপনারা তিনশত উনিশ টাকার উপরে পেয়ে যাবেন। আজকে সৌদি আরবের এক রিয়ালে তেত্রিশ টাকার ভিতরে পাবেন, তবে তেলেমানি থেকে একত্রিশ টাকা ছিয়াত্তর পয়সা, আল্লাজি থেকে বত্রিশ টাকা উনিশ পয়সা, এসএনবি ব্যাংক থেকে একত্রিশ টাকা উনানব্বই পয়সা, বার ক্যাপস থেকে বত্রিশ টাকা, এসটিসি পে থেকে আপনারা বত্রিশ টাকা সাত পয়সা, ওয়েস্টার্ন ইউনিয়ন এক্সচেঞ্জে বত্রিশ টাকা, বিনিয়ালা থেকে একত্রিশ টাকা পঁচানব্বই পয়সা, এনজেস ব্যাংকে বত্রিশ টাকা এগারো পয়সা, আলিনমা পে থেকে বত্রিশ টাকা পনেরো পয়সা, ইউআর পে থেকে মানিগ্রাম একত্রিশ টাকা বিয়াল্লিশ পয়সা, টিকমো থেকে আপনারা বত্রিশ টাকা এগারো পয়সার ভিতরে পেয়ে যাবেন। তো বন্ধুরা, এই ছিল আজকে টাকা রেটের বিস্তারিত আপডেট।